আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতকে অনেক বড় দয়া আর মায়া করে বানিয়েছেন। এই উম্মত আল্লাহ তাআলার দয়ার উম্মত, মায়ার উম্মত। কারণ এই নবী যত দামি, এই নবীর উম্মত তত দামি। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ করে আমার আপনার নবীজিকে বানিয়েছেন, তার উম্মতকেও দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ করে আল্লাহ তাআলা বানিয়েছেন। যদি এই নবীর রেখে যাওয়া আমানত এই উম্মত সঠিকভাবে আদায় করতে পারে, তো দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত হিসাবে স্বীকৃত হবে, কাল কিয়ামতের মাঠেও সর্বশ্রেষ্ঠ উম্মত হিসাবে স্বীকৃত হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উম্মত আল্লাহ রাব্বুল আলামিন এত দামি করে পাঠিয়েছেন যে এই উম্মতের নূর হাসরের ময়দানে নবীদের নূরের মতো হবে। এটা জন্মসূত্রেই হবে না। কেউ যদি শুধু জন্মগ্রহণ করে মুসলমান হিসাবে, তাহলে সে এই সুযোগ, এই ফ্যাসিলিটি পাবে না। নিজেকে ওই যোগ্যতা অর্জন করাইতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা আল ইমরানের একশো দশ নম্বর আয়াতের ব্যাখ্যায় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, কেউ যদি কাল কিয়ামতের মাঠে শ্রেষ্ঠ উম্মত হিসাবে উঠতে চায়, সেজন্য এই আয়াতের শর্তটাকে পুরা করে। এই একশো দশ নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে, কুনতুম খায়রা উম্মাহ, সমস্ত নারী পুরুষ বাচ্চা সবাইকে আল্লাহ তাআলা বলেছেন তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। উখরিজাত, তোমাকে বের করা হয়েছে। এরপর এক একজনকে বলছেন যে তোমাকে বের করা হয়েছে, তোমাকে বের করা হয়েছে, সবাইকে আলাদা আলাদা করে। উখরিজাত লিন্নাস, তোমাকে বের করা হয়েছে সমস্ত মানুষের জন্য। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন বলা হয়েছে কাফাতাল লিন্নাস, সমস্ত কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের জন্য আল্লাহ তাআলা ওনাকে দায়ী বানিয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের নাজাত কোন পথে রাহাবার বানিয়ে, পথ প্রদর্শক বানিয়ে দুনিয়াকে পাঠিয়েছেন, ঠিক তদ্রূপ এই উম্মতকেও উখরিজাত, তোমাকে বের করা হয়েছে। আমাকে আপনাকে আল্লাহ পাক বের করেছেন, বাছাই করেছেন। বহু মানুষের ভিতর থেকে বাছাই করা হয়।